সম্মানিত সুধীমণ্ডলী, সবাইকে ভালোবাসা এবং শুভেচ্ছা জানিয়ে আজকে একটি গুরুত্বপূর্ণ বিষয় নিয়ে আলোচনা করব। সেই বিষয়টি হলো যে দেশে এত সমস্যা থাকা সত্ত্বেও এই সমন্বয়কারীরা, অর্থাৎ ইসলামী ছাত্র শিবিরের জঙ্গিরা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে কেন উঠে পড়ে লেগে গেল, এই বিষয়টি নিয়ে আমাকে আজকে আলোচনা করতে হবে। প্রথম কথা হলো যে দেশে অনেক সমস্যা আছে, সেই সমস্যাগুলোকে তারা সলভ না করে, সেই সমস্যাগুলোর প্রতিবাদ না করে আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য এমন কি তাদের ঠেকা পড়ল। ঠিক আছে, এখন যারা আওয়ামী লীগকে নিষিদ্ধ করার জন্য আন্দোলন, মিছিল, মিটিং করছে, তারা কি কোনোদিন ৭১-এর স্বাধীনতা যুদ্ধে যারা গণহত্যা চালিয়েছিল বা গণহত্যার অংশীদার ছিল তাদের বিচারের দাবিতে মিছিল করেছে? বাংলাদেশে চাঁদাবাজি, সন্ত্রাস, রাহাজানি, ধর্ষণের বিরুদ্ধে মিছিল মিটিং করে যমুনাকে ঘেরাও করেছে? উত্তর হচ্ছে না। তাহলে কেন আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের জন্য তারা যমুনা ঘেরাও করলো? ঠিক আছে, তো এই বিষয় নিয়ে আলোচনা করার আগে আমি কালাপাডা উর্ফে কালামাগুর উর্ফে হাস আবদুল্লাহ উর্ফে হুসনাই আবদুল্লাহ হাসনাত আবদুল্লাহর কয়েকটি পোস্ট আপনাদের কাছে পড়ে শোনাই, তারপর আমি একটা ভিডিও ফুটেজ প্লে করব, তারপর আমার অ্যানালাইটিক্যাল বিশ্লেষণ আপনাদের সামনে তুলে ধরব। সে লিখেছে, বাদ জুমা যমুনার সামনে আওয়ামী লীগ নিষিদ্ধের দাবিতে অবস্থান কর্মসূচি অব্যাহত থাকবে। এতে অংশ নেবে ফ্যাসিবাদ বিরোধী রাজনৈতিক ও সাংস্কৃতিক দলসমূহ। পিলখানা হত্যাকাণ্ড, শাপলা হত্যাকাণ্ড, গুম, খুন, নিপীড়নের শিকার পরিবারগুলো এবং সর্বশেষ জুলাইয়ের গণ অভ্যুত্থানে শহীদ ও আহতদের পরিবার এতে অংশগ্রহণ করবে, এটাই বলেছে। গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত লড়াই চলছে এবং চলবে। আচ্ছা, তারা যে এই হাস আবদুল্লাহ উর্ফে কালামাগুর উর্ফে কালাপাডা এই যে পোস্ট দিল, সে কি কোনোদিন তার ফেসবুকে এই ধরনের পোস্ট দিয়েছে?
যারা জুলাই আগস্টের পরে পুলিশ হত্যা করেছে বা জুলাই আগস্টে 3000-এর অধিক পুলিশ হত্যা করেছে, তাদের পুলিশের উপর গণনিধনের বিচারের জন্য আমরা আজকে যমুনা ভবন ঘেরাও করব, কিংবা গণহত্যাকারী জামাত নিষিদ্ধ না হওয়া পর্যন্ত লড়াই চলছে, চলবে, এই জাতীয় পোস্ট দিয়েছে না, দেয় নাই। তা আমি আগেই এই বিষয়টি বলেছি। তার আরেকটি পোস্ট আমি আপনাদের সামনে আমি দেখাই, এটাই এই খালাপাড়াই সবচেয়ে বেশি চিল্লাচিল্লি করে। আচ্ছা, এই পোস্ট দিয়েছে 11 ঘন্টা আগে, গণহত্যাকারী আওয়ামী লীগ নিষিদ্ধ না হওয়া পর্যন্ত কোনো আশ্বাসে কাজ হবে না, লড়াই চলবে। আচ্ছা, তো এই ব্যাপারে বিভিন্ন পোস্ট সে দিয়েছে। ছাত্র জনতা নির্বিশেষে সবাই যমুনাতে অবস্থান নিচ্ছে, এটা দিচ্ছে ব্যান আওয়ামী লীগ। সে কি পোস্ট দিয়ে তাদের কাছ থেকে কি এই ধরনের কোনো পোস্ট এসেছে ব্যান জামাতি ইসলামী? কারণ জামাতও তো গণহত্যাকারী। তোদের ময়দার বড়ি আমিরুল মুশরিকিন ওর উর্ফে মুমিনিন প্যানিক বদ একটা ভিডিও ফুটেজে বলেছিল না যে জামাত ইসলামের দায় আছে গণহত্যার জন্য, 1971 সালের গণহত্যার জন্য। এখন পল্টি মেরেছে তোদের কাছ থেকে টাকা পয়সাকে। কই জামাতের বিরুদ্ধে তো এই ধরনের কোনো পোস্ট দিলি না, বা যমুনা ভবন ঘেরাও করলি না জামাতকে নিষিদ্ধকরণের দাবিতে। তো হঠাৎ আওয়ামী লীগ কেন? এই ব্যাপারে বিশ্লেষণ করব কেন আওয়ামী লীগ। দুই তিনটা কারণে আওয়ামী লীগ নিষিদ্ধ করার জন্য তারা উঠে পড়ে লেগেছে। একটা ভিডিও ফুটেজ দেখাই, দেখুন এইখানে তারা কি কি করেছে, একটু তো দেখাতে হচ্ছে না। Let's play.
সব সকল।
আচ্ছা গেল, এটা আপনাদের সামনে আমি এভিডেন্স স্বরূপ প্লে করলাম। এখন কথা হচ্ছে হঠাৎ আওয়ামী লীগ কেন? আসলে কি আওয়ামী লীগ নিষিদ্ধকরণের জন্য তারা যমুনা ঘেরাও করেছে? এটার জন্যই কি? বিষয়টা অন্য জায়গায়। এমন হতে পারে যে আওয়ামী লীগ নিষিদ্ধকরণ তাদের আসল উদ্দেশ্য না, আসল উদ্দেশ্য হচ্ছে জনগণের দৃষ্টিভঙ্গি এইদিকে প্রবাহিত করা, আওয়ামী লীগের নিষিদ্ধকরণের দাবির দিকে প্রবাহিত করা, এবং এটি করার সময় তারা ইউনূসের মাধ্যমে অন্যান্য কাজগুলো হাসিল করে নেবে।
এটার জন্য তারা কি করতে, মানে কোন উদ্দেশ্যে তারা করছে একটু তো বলতে হবে। এই উদ্দেশ্য হচ্ছে আমেরিকার বার্মা অ্যাক্ট, মানবিক করিডোর সাকসেসফুল করা, কিংবা আমেরিকার উদ্দেশ্য হাসিলের জন্য দৃষ্টিভঙ্গি অন্যদিকে ফিরানোর জন্য এই কাজটি হয়তো তারা করছে। তো বিষয়টা এই রকম, মায়ানমার থেকে জনগণের চোখ যাতে ফিরিয়ে নিয়ে তাদের আন্দোলনের দিকে নেওয়া যায় সেটা উদ্দেশ্য হতে পারে। তো এটাই হচ্ছে আমি মনে করে থাকি এটা কারণ হতে পারে। তবে সবচেয়ে বড় যে কারণ আমি ফাইন্ড আউট করেছি সেটি হলো আওয়ামী লীগকে তারা সামহাও বা যে কোনো উপায়ে নির্বাচন দেওয়ার আগে নিষিদ্ধ ঘোষণা করতে হবে। এখন নির্বাচন দেওয়ার আগে যদি আওয়ামী লীগকে নিষিদ্ধ ঘোষণা করা হয় তাহলে ফাঁকা মাঠে তারা গোল করতে পারবে। আওয়ামী লীগ যদি নিষিদ্ধ হয়ে যায় তাহলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করবে না, তাদের ক্ষমতায় যাওয়ার পথ প্রশস্ত হয়ে যাবে। এটি আমার কাছে সবচেয়ে বড় কারণ মনে হচ্ছে এই মুহূর্তে। এখন আওয়ামী লীগকে তারা নিষিদ্ধ করার জন্য এত উঠে পড়ে লাগলো কেন? কারণ ইউনূসের উপর সব দিক থেকে চাপ আসছে নির্বাচন দেওয়ার জন্য। এখন আওয়ামী লীগকে মাঠে রেখে যদি নির্বাচন দেওয়া হয় তাহলে আওয়ামী লীগ বিপুল ভোটে নির্বাচনে জিতে যাবে, আর জিতে গেলে তাদের খবর আছে। সুতরাং আওয়ামী লীগ যাতে নির্বাচনে কোনো অবস্থাতেই অংশগ্রহণ না করতে পারে সেই জন্য আওয়ামী লীগের নিষিদ্ধ দাবি এখন প্রকট প্রকট হয়ে উঠেছে। বিষয়টা বুঝতে পারছেন? আওয়ামী লীগকে সামহাও নিষিদ্ধ করতে হবে। এখন আওয়ামী লীগকে নিষিদ্ধ না করে আওয়ামী লীগকে নির্বাচনে অংশগ্রহণ করতে দিলে অসুবিধাটা কোথায়? অসুবিধা হচ্ছে তারা বিপুল ভোটে পরাজিত হবে, তাদের জামানত পর্যন্ত বাজেয়াপ্ত হতে পারে। এখন আমার প্রশ্ন হচ্ছে যে তোমরা যে বারবার বিভিন্ন জায়গায় বলে আসতেছ যে আওয়ামী লীগকে জনগণ প্রত্যাখ্যান করেছে, তো নির্বাচনের মাধ্যমে ফাইনালি আওয়ামী লীগকে জনগণ যে প্রত্যাখ্যান করেছে, এটি দেখার সুযোগ পুরা বিশ্বকে দিলে তো একটা ভালো কাজ হয়ে যায় না? নির্বাচনের সময় যদি জনগণ আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করে থাকে, তাহলে সারা দুনিয়াকে তোমরা বলতে পারবে, দেখুন জনগণ আমাদের সাথে সব সময় ছিল, এখনো আছে, জনগণ আমাদেরকে অ্যাকসেপ্ট করেছে, আওয়ামী লীগকে প্রত্যাখ্যান করেছে। এই সুযোগটা তো হাতছাড়া করা যাবে না। তো এই সুযোগটা তোমরা কেন হাতছাড়া করছো? কারণ হচ্ছে তোমাদের পায়ের তলায় মাটি নাই। জনগণ তো অলরেডি বলা বলি শুরু করেছে যে আগের সরকারই ভালো ছিল। তা এই উদ্দেশ্যেই তারা আওয়ামী লীগকে নিষিদ্ধকরণের দাবিতে উঠে পড়ে লেগেছে। আওয়ামী লীগ নিষিদ্ধ হয়ে গেলে আওয়ামী লীগ নির্বাচনে অংশগ্রহণ করতে পারবে না, বুঝতে পারছেন? এই ভুয়া সমন্বয়ক, চাপাবাজ, চান্দাবাজ, চিটিংবাজ, এই তথাকথিত ইসলামী ছাত্র শিবিরের ছাত্ররা এই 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 দাবিটা নিয়ে যমুনাকে ঘেরাও করেছে, বুইড়া খাটাসকে শান্তিতে ঘুমাতেও দেবে না। ঠিক আছে, এটাই হচ্ছে আসল কারণ। আমার দৃষ্টিতে এটি আসল কারণ। কারণ নির্বাচন তো করতেই হবে, নির্বাচন না নির্বাচন করলে তো আওয়ামী লীগ যদি নির্বাচনে অংশগ্রহণ করে তাহলে তো তাদের খবর আছে। এটাই আসল কারণ। আমি বোধহয় বিষয়টা বুঝাতে পেরেছি। আরো অন্যান্য ইস্যু আছে, এটা তো আমি এই ইস্যুগুলো আমি প্রথমেই একটু টাচ করেছি। মায়ানমার ইস্যু, মানবিক করিডোর, রোহিঙ্গা, এই সমস্ত অনেকগুলো ইস্যু আছে। এই ইস্যুগুলো থেকে মানুষের দৃষ্টিভঙ্গি যমুনার দিকে ফিরানোর জন্য মানে এটির আয়োজন হয়তো মেটিকুলাসলি করা হয়েছে। ঠিক আছে, আজকে এই পর্যন্ত থাকুক, সবাই ভালো থাকবেন। Love you all, thank you so much.